তুমি এখানে?
তুমি এখানে কেন?
চিনেন নাকি?
ওনার হাজব্যান্ড। এর জন্যই বাপ মার কথা কখনোই শুনতে হয় না।
দেখছেন, আজকে আপনার বাপ মার কারণে আপনার সুখের সংসারটা ভাঙ্গা তছনছ হয়ে গেছে।
তুমি আমার মাফ করে দাও।
স্যার মাফ করে দেন, ওর তো কোনো দোষ নাই, সব ওর বাপ মার দোষ, ও তো কোনো দোষ করে নাই। বাসা তো মনে হয় এইটাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি নজরুল সাহেবের বাসা?
জি।
উনি কি ভেতরে আছে?
জি আছে, আসেন, ভিতরে আসেন,
আসো।
বসেন।
ওনাকে একটু ডাক দিবেন?
সে আসতে বলেন।
আসলে উনি আমাদের ব্যাংকে লোনের জন্য আবেদন করছিল, ওইটা কনফার্ম হয়েছে।
আচ্ছা, আপনারা বসেন, আমি স্যারকে বলছি। ওকে।
G, thank you, thank you.
আপনি দাঁড়িয়েছেন কেন?
তুমি এখানে?
তুমি এখানে কেন?
চিনেন নাকি?
ওনার হাজব্যান্ড।
হাজবেন্ড? সত্যি আপনার হাজবেন্ড?
কি জন্য আসছেন আপনারা?
অ্যাকচুয়ালি আপনি একটা লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন না, ওইটা পাস হয়েছে। আমরা ব্যাংক থেকে আসছি।
ঠিক আছে, বসেন। এই সুমন, এখানে নাস্তা this.
Sir আপনার ফাইলগুলি।
জি sir,
Thank you.
welcome.
আপনারা বসেন, নাস্তা খেয়ে যান।
জি স্যার।
একটা কথা জিজ্ঞাসা করি, আপনার হাজবেন্ডের সাথে কি আপনার কোনো সম্পর্ক নাই? কান্না করতেছেন কেন? সরি,
মানুষের ভাগ্যটাই কেমন যেন।
সবই আল্লাহর ইচ্ছা। আর একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে? তাহলে আপনারা আলাদা কেন থাকেন?
আসলে ওর আব্বু আম্মু বেশি বোঝে তো, এর জন্য আলাদা থাকে।
বাপ মার কথা কি সংসার চলে বলেন? নিজের সিদ্ধান্ত নিজেরই নিতে হয়। যেহেতু এখন আসছেনই, আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো ঝামেলা থাকে, এই একটা সুযোগ। আপনি কি বলেন ম্যাডাম?
ঠিকই তো বলছে, যখন আসছেনি স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য মিটাই নেন।
এটাই ভালো হবে।
আর আপনার জামাইরে তো দেখে মনে হয় না উগ্র টাইপের।
হ্যাঁ, অনেক ভদ্র একটা লোক তো, দেখছেন আচরণও কি ভালো।
আসলে আমার কপালটাই খারাপ।
শুনেন, যা বলছি তাই কইরেন, ভালো হইব আপনার জন্য, সুখে থাকতে পারবেন। কি বলেন ম্যাডাম?
হ্যাঁ।
নিজের কপালটা নিজে পোড়াইয়েন না।
এই চুপ থাকেন না। শোনেন, স্যারের ভিতরে আছে, আপনি যান। আমার মনে হয় কি আপনাদের সংসারটা আবার টিকবে।
যান যান, এগুলা রাখ, যান আপনি।
যান।
যাবো? আরে যান
হ্যাঁ যান, উঠেন,
যান।
যান। আরে যান না, যান, লজ্জা পেয়েন না। হ্যাঁ যান যান।
শুনেন, আপনার সাথে আমার আব্বা আম্মা অনেক অন্যায় করছে, আমার মাফ করে দেন
আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, আপনি আসেন।
প্লিজ।
আপনারা কি জানেন আপনারা হচ্ছেন স্বার্থপর। আপনার আব্বা আম্মা সংসার ভাঙার জন্য, আমি কথা বলতে পারতেছি না আপনারা।
আমি আমার আব্বা আম্মা হয়ে মাপ চাইতেছি,
আমি আসলে কথা বলতে চাচ্ছি না এই বিষয়ে।
প্লিজ আরেকটা বার ভাইবা দেখেন।
ভাবার কিছু নেই। সংসার করতে গেলে স্বামী স্ত্রীকে বুঝতে হয়, স্ত্রী ও স্বামীকে বুঝতে হয়।
আমি বুঝতে পারিনি,
আপনারা সবই বুঝতে পারছেন। আপনারা আমার সাথে দুই নম্বরই করছেন, বিশেষ করে আপনার আব্বা আম্মা। আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
আমি বুঝতে পারিনি তো। এখন তো আমি মাপ চাইতেছি, তাই না?
সরি, আমি কথা বলতে চাই না। আপনারা আসেন, যান এখান থেকে যান।
কি বলছে? মাফ করে দিছে?
কি হয়েছে? কি বলছে স্যারে?
কি বলছে স্যারে?
হ্যাঁ,
বলেন না, কি বলছে স্যারে? তা না করলে হবে, বলেন কি বলছে?
উনি না করছে।
না করছে?
এর জন্যই বাপ মার কথা কখনোই শুনতে হয় না।
দেখছেন, আজকে আপনার বাপ মার কারণে আপনার সুখের সংসারটা ভাঙ্গা তছনছ হয়ে গেছে।
আমরা কি যাই স্যারের বুঝাবো?
আমরা একবার যাব।
স্যার শুনবে আমাদের কথা?
স্যার কি ফ্রি আছেন? চলেন আমরা একবার যাই দেখি।
যদি না শুনে স্যারে?
একবার একটা সংসার যদি জোড়া লাগে, যদি জোড়া লাগাতে পারে আল্লাহ অনেক খুশি হব। চলেন যাই দেখি।
এক্সকিউজ মি ভাইয়া,
জি ম্যাডাম,
এই আপনার স্যারের একটু ডাক দিবেন?
অবশ্যই।
করেন না
জি বলেন।
আচ্ছা,
স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল।
যে গেছে তো গেছে, ওইগুলো ভাইবা তো আর কোনো কিছু করার দরকার নেই। এখন উনি ওনার ভুল বুঝতে পারছে, আপনি ওরে মাইনা নেন না।
আসলে আমি বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
স্যার আপনাকে আমরা রিকোয়েস্ট করতেছি, কারণ একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা সমান কথা। স্যার প্লিজ,
আমার মাফ করে দাও।
স্যার মাফ করে দেন, ওর তো কোনো দোষ নাই, সব ওর বাপ মার দোষ, ও তো কোনো দোষ করে নাই। ও এখন আপনাকে অনেক ভালোবাসে।
স্যার প্লিজ আমাদের এরকম ফিরাই দিয়েন না। আমাদের রিকোয়েস্টটা একটু রাখেন,
স্যার আপনি তো অত কঠিন মানুষ না, আপনার দেখলেই বোঝা যায়, আপনি মাফ করে দেন।
এই শেষবারের মতো মাফ করে দেন।
ঠিক আছে, যাও ভিতরে যাও।
Thank you sir. যা যাও ভিতরে যাও। হ্যাঁ এই যে তোমার ব্যাগ নিয়ে যাও,
ফাইলটা রেখে দেন স্যার।
ফাইলটা আমরা অফিসে নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ, নাস্তা খান।
আচ্ছা
thank you.
আচ্ছা,
নাস্তা খেতে হবে না, চলো জায়গা।
হ্যাঁ চলো।
স্যার আমরা আসি।
স্যার গেটটা লাগিয়ে দেন।